কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hey guys, welcome back to my channel Sipon Vlogs. তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে video টা কী নিয়ে হতে চলেছে। তো গাইস, আমি এত খুশি কেন? কারণ আমার ফেসবুকের ফার্স্ট paymant চলে এসছে। তো চলো এখন যাচ্ছি সেই পেমেন্টটা তুলতে এটিএম। তো চলো এখন যাওয়া যাক। আর ভাই এত খুশি লাগছে, তো চলো যাই এখন। আমার বন্ধু আর আমি যাব গাড়ি করে, তো চলো এখন যাই।
ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন।
তো গাইস, স্বপ্ন পূরণ হয়ে গেল আমার একটা, মানে এত খুশি লাগছে আমাকে। ফেসবুকের ফার্স্ট paymant ঢুকে গেল আমার। চলো এখন যাচ্ছি এটিএম এ।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, আজ মন খুঁজে পেল মনের খুশি।
তো গাইস, আমি কিন্তু এটিএম এ টাকা তুলতে পারি না, কিন্তু ওই জন্য এ তুলছে টাকাটা। টাকা আসছে ভাই, টাকা আসছে।
আজ মন ফিরে পেল সুখের হাসি।
তো গাইস, এখন যাবো হেয়ার কাটিং করতে, মানে চুল কাটতে যাবো। আর কত টাকা পেলাম তোমরা দেখতে পেলে, আমি আর বলবো না। তো গাইস দেখো এখন বাইরে আছি আর যাবো চুল কাটতে এখন, ঠিক আছে?
এলো যে স্বপ্নের দিন।